Welcome to Rup's Roof Garden.
বন্ধুরা, সকলকেই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর সকলের খুব ভালো কাটুক এই কামনাই করি। তো নতুন বছর শুরু হলো, তাই ভাবলাম নতুন বছরটি শুরু করি আরও নতুন কিছু ভ্যারাইটি এবং উন্নত রুটস্টকের কিছু গাছ সংগ্রহ করে। তো ফার্স্ট জানুয়ারিতে আমি তেরোটি সাইট্রাসের ভ্যারাইটি উন্নত রুটস্টকে এনেছি। এগুলোর কিছু ভ্যারাইটি আমার অলরেডি আগের থেকে ছিল, সেগুলো জাম্বুরার উঠে ছিল, এখন উন্নত রুটস্টকে আপগ্রেড করলাম। আর এমন কিছু ভ্যারাইটি রয়েছে যেগুলো আমার কাছে একদমই নেই। তো কি কি ভ্যারাইটি এগুলো আমি সংগ্রহ করলাম আর কোথা থেকেই বা আনলাম সেটি একটি ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। তো হাই ফ্রেন্ডস, আমি রূপম আর আপনারা দেখছেন গার্ডেনিং সংক্রান্ত আপনাদের প্রিয় চ্যানেল রূপ রুফ গার্ডেন। তো চলুন দেখে নিচ্ছি যে আমি কি কি ভ্যারাইটি আনলাম। যাদের কাছে উন্নত রুটস্টকের সাইট্রাস গাছ রয়েছে বা যারা উন্নত রুটস্টকের সাইট্রাসগুলোকে হারভেস্ট করে টেস্ট করে দেখেছেন, তারা নিশ্চয়ই বুঝেছেন যে এই উন্নত রুটস্টকগুলোর কিছু তো স্পেশালিটি রয়েছে। এতে কিছু কিছু ফল বা কিছু কিছু সাইট্রাসের দেখবেন আপনারা জাম্বুরা রুটস্টকে কিন্তু আসল যে টেস্ট সেটা কিন্তু পাওয়া যায় না, কিন্তু দেখা গেছে যে উন্নত রুটস্টকে এর কিন্তু একদম প্রপার যে ফ্লেভার বা টেস্ট সবগুলি আপনারা পেয়ে থাকবেন। তো তাই আমার অনেকদিন থেকেই ইচ্ছে ছিল এই উন্নত রুটস্টকে গাছগুলোকে আনার, বা যে সাইট্রাসের গাছগুলো আমার ছাদে রয়েছে যেগুলোর ফল খেয়ে আমার খুব ভালো লেগেছে সেগুলোকে উন্নত রুটস্টকে আপগ্রেড করার। তো এতদিন তো জানেন যে বাড়িতে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, তাই এতদিন গাছগুলোকে আনা হয়নি। তো এবার ছাদটাকে মোটামুটি গোছানো হয়ে গেছে, তাই ভাবলাম এখনই হচ্ছে সঠিক সময় এই গাছগুলোকে সংগ্রহ করার। তাই আমি ত্রিশূল নার্সারির থেকে আপাতত তেরোটি উন্নত রুটস্টকে বিভিন্ন ধরনের সাইট্রাসের গাছগুলোকে এনে সংগ্রহ করলাম। তো এরপরেও আরো কয়েকটি লিস্টে রয়েছে, সেগুলো কি সেগুলো পরবর্তীতে যখন আনবো আপনাদের সাথে শেয়ার করবো। তো মেনলি আমি এলিমো রুটস্টক, রংপুর লাইম এবং রাফ লেমন এই রুটস্টকে কিন্তু গাছগুলোকে এনেছি। চলুন একে একে দেখে নিই যে কোন কোন গাছগুলোকে আমি সংগ্রহ করলাম। তো বন্ধুরা দেখুন, এখানে তেরোটি গাছ রয়েছে। তো এই ভ্যারাইটিগুলো কি এক এক করে আপনাদের বলে দিচ্ছি। যারাই নতুন ছাদ বাগান করছেন তাদেরকে বলবো নার্সারির থেকে এই ধরনের ছোট ছোট গাছগুলোকে আনলে আপনি বেশি বেনিফিট পাবেন। একদিকে যেমন দাম কম পাবেন, ঠিক তেমনই একটি ছোট্ট গাছকে ধীরে ধীরে আপনি বড় করে তুললে অনেক কিছু যেমন শিখতেও পারবেন, তেমনই এই গাছগুলোকে নিজের মন মতো শেপ দিতে পারবেন। দেখুন এই গাছটি কতটা সুন্দর একদম শেপে রয়েছে। যখন এই গাছটিকে একটি খাবারযুক্ত মাটি দিয়ে বড় পটে প্রতিস্থাপন করব, দেখবেন তিন থেকে চার মাসে এই গাছের চেহারা অনেকটাই পাল্টে গেছে। তো এবার ভ্যারাইটিগুলো বলে দিচ্ছি এক এক করে। দেখুন এই যে ভ্যারাইটিটি দেখছেন সুন্দর, এটি এলিমো রুটস্টকে রয়েছে আর এটি হচ্ছে aforar mandarin. Aforar mandarin আমার ছাদ বাগানে রয়েছে, দু বছর ফল দিয়েছে। সত্যি এত পরিমাণে ফল ধরে আর ফলের কোয়ালিটিও যথেষ্ট ভালো। তো তার জন্য আমার অনেকদিনের ইচ্ছে ছিল এটিকে আমি এলিমো রুটস্টকে নেব তো দেখুন এই গাছগুলো এলিমো রুটস্টকে ছোট্ট থেকে এই গাছগুলো কি সুন্দর ঝোপালো nature এ আস্তে আস্তে বড় হয়ে ওঠে। তো আপনারা যারা নতুন ছাদ বাগান করছেন তারা চাইলে এই aforar mandarin টা কিন্তু অবশ্যই একটি ছাদ বাগানে রাখতে পারেন। তো এবার এটাকে সাইডে রাখছি। এবার দ্বিতীয় যে ভ্যারাইটিটি এটাকে দেখাচ্ছি, এটি ছোট্ট একটি গাছ। দেখুন জাস্ট গ্রাফটিং হয়েছে, গ্রাফটিং এর বয়স খুব বেশি নয়। আমি এই ছোট অবস্থায় গাছগুলোকে আনতে ভালোবাসি, আগেও বললাম, কারণ ছোট্ট গাছকে বড় করে তোলার মজাই আলাদা। তো এটি হচ্ছে রব মান্ডারিন। রব মান্ডারিনটা আমি কেন রেখেছি জানেন? এটির সুন্দর একটি ইউনিক শেপের জন্য। দেখতে অনেকটা ঘন্টার মতো দেখতে, বা অনেকটা উল্টোনো লাটিমের মতো বলতে পারেন, মানে দেখতে এতটা সুন্দর লাগে। তো এর জন্য আমি গাছটিকে রেখেছি। আর ফলটিও খুব ভালো, ফলটি খেতেও খুব ভালো, প্রচুর পরিমাণে মিষ্টি এবং প্রচুর পরিমাণে ধরে। তো আর এই রব মান্ডারিনের গাছটিও কিন্তু এলিমো রুটস্টকেই রয়েছে। তো এটিকেও সরিয়ে দিচ্ছি। এবার তৃতীয় যে গাছটি দেখছেন, দেখুন এই গাছটি হচ্ছে একটি নেভালের ভ্যারাইটি, নিউ হল নেভাল। এই ভ্যারাইটি রাজস্থানের কোটার যে সাইট্রাস রিসার্চ ইনস্টিটিউট রয়েছে সেখান থেকে এই গাছগুলো আনা, আর সেখানকার মাতৃ গাছের সায়ন থেকে কিন্তু এই গাছটি তৈরি করা। আর এটিও এলিমো রুটস্টকেই রয়েছে, এটি হচ্ছে নিউ হল নেভাল। তো এই গাছগুলোর পরবর্তীতে কি রেজাল্ট আছে সেগুলো তো আপনাদের সাথে শেয়ার করবোই। আপাতত যে গাছগুলোকে আমি সংগ্রহ করলাম তো সেটি আপনাদের দেখাচ্ছি। এবার আরেকটি ভ্যারাইটি দেখাচ্ছি, দেখুন এই যে ভ্যারাইটিটি, এটি হচ্ছে একটি misorio মাল্টার গাছ, আর এটি রয়েছে রাফ লেমনে। এটিও খুব ভালো একটি ভ্যারাইটি, যাদের misorio malta রয়েছে তারা নিশ্চয়ই জেনে থাকবেন যে এই ভ্যারাইটিটা কতটা সুন্দর। ছোট্ট একটি গাছ, তিনটে ডাল বেরিয়েছে। তো এই গাছটিকে যখন আমি একটা বড় পাত্রে দিব খুব সুন্দর কিন্তু শেপ নেবে। তো এই গাছটিকে সরিয়ে দিচ্ছি। এবার এই যে গাছটি দেখছেন এটি হচ্ছে হং জিয়াং। রিসেন্টলি এই গাছটি খুব নাম করেছে। এই ভ্যারাইটিটাও প্রচুর পরিমাণে ধরে আর ফলের কোয়ালিটি কিন্তু খুব ভালো। এটিও কিন্তু একটি এলিমো রুটস্টকেই রয়েছে। তো এই গাছটিকে সরিয়ে দিচ্ছি। এবার যে এই গাছটি দেখছেন এটি হচ্ছে আফ্রিকান অরেঞ্জ নামে পরিচিত। এর অ্যাকচুয়াল এই নামেই ছড়িয়েছে, এটার প্রকৃত নাম কি সেটা আমার ঠিক জানা হয়নি। তবে এই কমলাটা খুব বড় আকারের হয়, প্রচুর পরিমাণে ধরে, তাই এই গাছটি কিন্তু আমার সংগ্রহ করার ইচ্ছা অনেকদিন থেকে ছিল। এটি কিন্তু রয়েছে রাফ লেমনে। দেখুন এই গাছটিও খুব সুন্দর শেপে রয়েছে, এটাও কিন্তু আপনারা ছাদ বাগানে রাখতে পারেন। আর এবার যে ভ্যারাইটিটি দেখছেন এটি হচ্ছে thai 2 orange. এই কমলাটির আকার এতটাই বড় হয়, দেখুন আমি সাইডে এক ছবি দিয়ে দিচ্ছি বা এক ছোট্ট একটি ক্লিপ দিয়ে দিচ্ছি। এটা গত বছর আমার গাছে একটি কমলাই হয়েছিল, আকার দেখুন কতটা বড়। তো এর জন্য আমি ভেবেছিলাম যে এই গাছটি একটি রংপুর লাইম রুটস্টকে সংগ্রহ করব। তো এই গাছটিও বড় হলে আশা রাখছি আমাকে প্রচুর পরিমাণে ফলন দেবে আর ফলের কোয়ালিটিও অনেকটাই ভালো হবে। তো এটিকেও সরিয়ে রাখলাম। এবার যে গাছটি দেখাচ্ছি দেখুন, এটি সেই বিখ্যাত কুর্গ মান্ডারিন। এই কুর্গ মান্ডারিনের গাছ কিন্তু আপনাদের ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম যে আমরা ঝাড়খণ্ডের জেডারএসে গিয়ে একদম মাতৃগাছের সামনে করে ভিডিও করেছি, সেখান থেকে সায়ন এনে ত্রিশূল নার্সারিতে এলিমো রুটস্টকের উপরে গ্রাফটিং করা হয়েছে। তো এটা একদম অরিজিনাল ভ্যারাইটি, একদম অরিজিনাল মাতৃগাছ থেকে সায়ন সংগ্রহ করে আনা। জেডআরএস এর ভিজিট করার ভিডিওটি যারা আপনারা দেখেননি, এই I button লিঙ্কটি দিয়ে দিলাম বা ডেসক্রিপশনেও লিঙ্কটি দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন যে সেখানে সাইট্রাস নিয়ে কতটা ভালো কাজ হচ্ছে বা কত ধরনের সাইট্রাসের গাছ রয়েছে। তো যাই হোক, এই কুর্গ ম্যান্ডারিনটিও কিন্তু খুব ভালো একটি ভ্যারাইটি, প্রচুর পরিমাণে ধরে, টক মিষ্টি ফ্লেভারে দারুণ খেতে একটি অরেঞ্জ। তো যাই হোক, এটিকেও আমি সরিয়ে রাখছি। আর এবার বন্ধুরা যে ভ্যারাইটি দেখছি এটা হচ্ছে planzo। এটি একদমই নতুন ভ্যারাইটি, এখনো কারো বাগানে ফল হয়েছে কিনা আমার জানা নেই, তবে শুনেছি খুব ভালো ভ্যারাইটি, তাই এই ভ্যারাইটিটি কিন্তু আমরা সংগ্রহ করেছি। এটি এলিমো রুটস্টকে রয়েছে। দেখুন গাছটি খুবই ছোট, তো পরবর্তীতে এই গাছটি বড় হলে কি আপডেট হয় সেটি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এবার যে গাছটি দেখছেন এটাও একটা নতুন ভ্যারাইটি, এর নাম হচ্ছে primosole। এটাও এলিমো রুটস্টকে রয়েছে। এটিও নতুন ভ্যারাইটি, জানি না কার কাছে রয়েছে বা এর ফল দেখেছেন কিনা, তবে ওই শুনেছি যে এই গাছ, এই ফলটি খুব ভালো, তো সেই হিসাবে এই গাছটি সংগ্রহ করা। জানি না কেমন হবে, পরবর্তীতে তো আপডেট দেবই। তো আমরাও গাছ অনেকভাবে মানুষের থেকে শুনেও সংগ্রহ করি যে এই ভ্যারাইটিটি খুব ভালো, তো প্রকৃতপক্ষে এটা কেমন সেটা ফল এলেই বুঝতে পারবো, আর সেটি ভালো না খারাপ তার অনেস্ট রিভিউ এই চ্যানেলেই পাবেন। তো যাই হোক, এটাও শুনেছি যেহেতু ভালো তাই সংগ্রহ করেছি, দেখা যাক পরবর্তীতে কি হয়। এবার যে ভ্যারাইটি দেখছেন বন্ধুরা, এটাও Pakistani orange নামে যে আপনারা অরেঞ্জটি দেখেছেন সেটি। তো জাম্বুরা রুটস্টকে আমার গাছ রয়েছে। তো জাম্বুরা রুটস্টকে আমি একটি জিনিস দেখেছি যে গাছগুলো আকারে অনেকটাই বড় হয় আর ফলও হয়, মোটামুটি ভালোই ফল হয়, আর ফলটির কোয়ালিটি কিন্তু খুব ভালো। মানে কমলা লেবুর যে ভ্যারাইটিগুলো রয়েছে তার মধ্যে এই কমলাটি খেতে কিন্তু খুবই ভালো একটি কমলা। তো তাই এলিমো রুটস্টকে আমি এই গাছটিও একটি সংগ্রহ করেছি। এটি গাছটির যেহেতু আকারটাকেও অনেকটা ডোয়াব nature এর করবে, তার সঙ্গে ফলের কোয়ালিটি বা স্বাদ বা ফ্লেভার এটিকেও মেনটেন করবে। তো এটিকেও সরিয়ে দিলাম। লাস্ট আর দুটি গাছই রয়েছে, এই দুটি গাছও আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে মরক্কো মাল্টা, যেটি মিলাওয়ান নামেও পরিচিত। তো যাই হোক, এই মালটাটির আমার এত ভালো লেগেছে এটি নিয়ে আলাদা করেই বলতে হয়। এটির পাল বলুন, রসের পরিমাণ বলুন বা ফলের আকার বলুন, সত্যি এক কথায় প্রিমিয়াম। আর কালারও কিন্তু একদমই দুর্দান্ত আসে। আর এর পাল্পগুলো এতটাই নরম যে মুখে দিলে পাল্প সহ আপনার মুখে মিলিয়ে যাবে। এই গাছটি আমার এতটাই ভালো লেগেছে যে অলরেডি জাম্বুরা রুটস্টকে দুটো গাছ রয়েছেই, আর তারপর আমি আরেকটি এই এলিমো রুটস্টকে সংগ্রহ করলাম। সত্যি এটি ছাদ বাগানে একটি বা একের বেশি গাছ রাখার মতোই গাছ, তো এটিকেও সরিয়ে রাখছি। লাস্ট যে ভ্যারাইটিটি, এটাও আমার খুব ভালো লেগেছে, এটা হচ্ছে স্যাঙ্গুলিনো ব্লাড অরেঞ্জ। তো আমাদের ওয়েদারে ব্লাড কালার আসে না ঠিকই, কিন্তু ফলটির কোয়ালিটি এতটাই ভালো হয়, এক কথায় অতুলনীয়। জাম্বুরা রুটস্টকেও আমার একটি গাছ রয়েছে, তবুও আমি এই গাছটিকে আরেকটি এলিমো রুটস্টকে সংগ্রহ করলাম। তো দেখা যাক এলিমো রুটস্টকেও এটা কেমন পারফরমেন্স দেয়। তো এই স্যাঙ্গুলিনো খেতে কেমন এই নিয়ে ফুল রিভিউ ভিডিও একটি রয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন, আই বাটনের লিঙ্কটি দিয়ে দিলাম, আর তাছাড়া ডেসক্রিপশনেও লিঙ্কটি দেওয়া থাকবে। তো বন্ধুরা, এই ছিল আপাতত তেরোটি গাছ। আরও অনেক লম্বা লিস্ট রয়েছে যেগুলোকে আমি ধীরে ধীরে এলিমো অথবা ক্যারিজো এই ধরনের রুটস্টকে আস্তে আস্তে সংগ্রহ করব। আর এগুলো সবই পরীক্ষাধীন বিষয়, দেখি কেমন রেজাল্ট দেয়, কারণ আমরা ছাদ বাগান শখে করছি, এগুলো কোনো কমার্শিয়াল ভাবে নয়। তাই বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমেই আমরা ধীরে ধীরে এগিয়ে যাব। আর এগুলো করতে গিয়ে যেটি সঠিক হবে সেটি আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, এবার আসছি এই গাছগুলো আমি কোথা থেকে সংগ্রহ করলাম। তো আমি আমার বেশিরভাগ গাছই ত্রিশূল নার্সারির থেকে সংগ্রহ করি। এই গাছগুলো তার ব্যতিক্রম নয়, আমি এই গাছগুলো ত্রিশূল নার্সারির থেকে এনেছি। তো ত্রিশূল নার্সারিতে এখন উন্নত রুটস্টকের উপর এই ভ্যারাইটিগুলো খুব ভালোভাবে জেনুইনভাবে কাজ চলছে। আপনারা দেখুন এখানে এই যে এই বেডগুলো যে দেখছেন, এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের রুটস্টকে, সেখানে রংপুর লাইম বলুন, এলিমো রুটস্টক বলুন, ক্যারিজো রুটস্টক বলুন, এগুলোতে গাছগুলো গ্রাফটেড করা রয়েছে। তো আপনারা চাইলে একদম অরিজিনাল ভ্যারাইটি এখান থেকে সংগ্রহ করতে পারেন। আমি স্ক্রিনে এই নার্সারির ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে দিলাম, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। তবে আবার একটি কথা বলছি, এটি কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও নয় বা আমি এর জন্য কোনো নার্সারির থেকে টাকাও পাই না। আমি এই নার্সারির থেকে গাছগুলো সংগ্রহ করি, সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা চাইলে, আপনাদের যদি মন চায় তবেই কথা বলে সেখান থেকে গাছ নিতে পারেন। তো যাই হোক, এবার এই ছোট গাছগুলোকে এনে আপনারা কিভাবে পটিং করবেন বা কিভাবেই বা মাটি তৈরি করবেন যাতে আপনার গাছগুলো খুব সুন্দরভাবে বেড়ে ওঠে। কারণ মনে রাখবেন, প্রথমবারের মাটি তৈরিটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ভালো করে মাটি তৈরি না করে গাছের ভিত যদি স্ট্রং না হয় তাহলে কিন্তু আপনার গাছের আশানুরূপ রেজাল্ট কোনোদিনও পাবেন না। তো এই নিয়ে বিস্তারিত ভিডিও আমি খুব শীঘ্রই বা আগামী সপ্তাহেই নিয়ে আসবো, তো সেই ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো আজকের ভিডিওটিকে আর দীর্ঘায়িত করছি না, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আরো বেশি করে গাছ লাগান। ধন্যবাদ।